আসসালামু আলাইকুম। আমি কখনো দেখি নাই এরকম উলকচু গাছ, উলকচুর চাষ হয় যেটা। তা আসেন আপনাদের উলকচু দেখাই আপনাদের, আসেন দেখেন এগুলো হলো উলকচুর গাছ। আমি দেখি নাই কখনো, ফার্স্ট লাইফে দেখতেছি। এই যে গাছগুলো কিরকম হয়েছে, এটার ভিতরে নিচে অনেক বড় বড় উলকচু হবে। এই যে অনেক বড় বড় চাষ হয়েছে। কে কে উলকচু দেখছেন আগে? এই যে এই ডান্ডাগুলোও মনে হয় বিক্রি হয়, আমি জানি না, তবে আমি ইউটিউবে দেখছিলাম ভিডিও। এই যে উলকচুগুলা এরকম বড় বড় গাছ হয়, আমি আমাদের এদিকে কখনো নাই, ছিলও না। বুঝছেন? অনেক বড় হয়েছে, বুঝছেন? অনেক বড়। কার এলাকায় উলকচু এরকম চাষ হয় বা দেখছেন আপনারা, আপনারা কমেন্টে জানাবেন। হুম, বুঝছেন, অনেক অনেক সেই বড় গাছ। আর এটার ভিতরেও অনেক বড় উল উল হয়, যেটা অনেক বড় আকার হয়, চার কেজি, তিন কেজি, দুই কেজি হয়। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটা একটু দেখলাম, আপনাদের দেখালাম।